আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও বানাচ্ছি। তা আসলে আজকে দেখাবো আমি আমার হাতের কিছু, হাতের করা কিছু কাজ। তো অনেক দিন অনেক বছর সুই সুতার কাজ আমি একদম ছেড়েই দিয়েছি, কারণ তখন বাচ্চারা ছোট ছোট ছিল। তো হঠাৎ করে মন চেয়েছে কিছু হাতের কাজ করি, যেহেতু আমি জানি। তো ফার্স্টেই আমি কয়েকটা কুশন কাভার কুশন কাভারে কাজ করেছি। এগুলা আসলে বিছানাতে দেওয়ার জন্যই বানানো হয়ে হয়েছে। তো কুশন কাভারের কাজগুলো এখনও চলতেছে। এদিকে আমি আমার জন্য একটা জামায় কাজ করেছি। তো হাতার কাজটা আর জামার কাজটা অতটা ফিনিশিংটা ভালো হয়নি, কারণ অনেক দিন পর কাজ করলে যা হয়। আর আসলে আমাদের এদিকে ভালো সুতা পাওয়া যায় না, সেজন্য আমি যতটুকু সুতা পেয়েছি তাই দিয়ে কাজটা করেছি। তো নেভি ব্লু জামার সাথে আমি লাল সালোয়ার লাল ওড়না দিয়ে ম্যাচ করে নিয়েছি, সেজন্য লাল সুতার কাজটাই আমি করেছি। তো আমি আমার মেয়ের জন্য একটা জামা বানিয়েছি, একই কালার দিতে চেষ্টা করেছিলাম কিন্তু একই কাপড় পাই নাই, সেজন্য ওরটা একটু লাইট ব্লু হয়ে গেছে। তো সেম কাজ দিয়েই আমি জামাটা বানিয়েছি। আর মেয়ের জামাতে আমি কাজটা ভিন্ন রকমের দেওয়ার চেষ্টা করেছি। তো কতটুকু কি ভালো হয়েছে আসলে জানি না, কমেন্টস করে জানাবেন। এ হলো মেয়ের জামা। তো এখন কুশন কাভারের কাজগুলা প্রায় শেষ হয়ে গেছে, এখন সবগুলাতে চেন লাগাবো। তো আমি আসলে কখনো চেনটা আগে কখনো লাগাইনি, তো আজকে চেষ্টা করতেছি চেন লাগানোর ভালো করে। আগে একটা কুশন কাভারের চেন লাগিয়েছি, অতটা ভালো হয়নি, কোনো রকম শুধু হালকা পাতলা লাগিয়েছি।
তো এখানে আরেকটা জামায় কাজ করব, সেজন্য আগে ফুলগুলা তুলে নিয়েছি। তো এখানে আমি বিভিন্ন রকমের কাজ দিয়েছি, দেখছিলাম যে কোন কাজটা ভালো হয়। আর এটা হচ্ছে আমার বিছানা চাদরের সাথে একটা বালিশ, কোল বালিশের কাভার। এই এক কালার গজ কাপড় দিয়ে আমি এই কোল বালিশের কাভারটা রেডি করতেছি, কারণ বিছানা চাদরটার সাথে কোল বালিশের কাভার ছিল না, সেজন্য আমি এখানে এপ্লিকের কাজ করতেছি। তো প্রায় শেষের দিকে। আল্লাহ হাফেজ।